বিনা কিছু না, কৃষ্ণ নাম।
আজ আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এই জায়গায়, এবং এই যে একটা বিশেষ জায়গায় সকলের মন প্রাণ দেহ চিন্তা ভাবনা সব একমুখী করে বসে আছে এই জায়গায়। তা সারা দিন ধরে কীর্তন গান আজকে হবে। আমার আগে কীর্তনিয়া কীর্তন গাইলেন, আমিও গাইছি, তারপরে আমার পরে অনেক কীর্তনিয়া আসবেন, তাদের নানান ধরনের কলা কৌশল প্রদর্শন করবেন এবং আপনারা মন প্রাণ দিয়ে আস্বাদন করবেন। কিন্তু যেটি বলার বিষয় যে সারা দিন ধরে সারা রাত্রির ধরে এই হরিবাসরে একটা এবড়ো খেবড়ো জায়গায় বসে থাকা, সমতল জায়গা তো নয়, মানে সে নরম খাটের বিছানায় শুয়ে ঘুমানোর মধ্যে যে সুখ, সেটা তো আর এই হরিবাসরে পাওয়া যায় না। তবুও কিন্তু মানুষ ঘুম কামাই করে দিয়ে এইখানে কেন বসে থাকেন? এইটা আমাদের মধ্যে একটা প্রশ্ন আসেই আসে যে মানুষ কত ধরনের সুখের সন্ধান ছেড়ে যেখানে কীর্তন হয় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, কেন মানুষ মন দিয়ে কীর্তন শোনে? এই যে প্রশ্নের উত্তর, এটি আমাদেরকে উদ্ধার করতে হবে। কেন মানুষ হরিনাম শুনবে? যারা হরিনাম শোনে না তারা কি সুখে নেই? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক মানুষ আছে তারা কীর্তনের ধারে কাজ দিয়ে যায় না, কিন্তু তাদের কি গাড়ি বাড়ি হয় না? তাদের কি বউ বাচ্চা আত্মীয় স্বজন ভালোবাসেননি? তাহলে আমরা হরিনাম শুনে সারাদিন সময় ব্যয় করব কেন? এইখানে আমাদের একটা বড় প্রয়োজনের বিষয় এবং সেটা জানার দরকার। চৈতন্য মহাপ্রভু তার জীবনের সমস্ত লীলা কাহিনীর মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষকে শিক্ষা দিয়েছেন যে ওগো মানুষ, এই যে সারা রাত্রির ধরে সারা দিন ধরে ঘন্টার পর ঘন্টা হরিনামের আসরে বসে মানুষ মন দিয়ে কীর্তন গান শোনেন, এই কীর্তন শোনার আসল লক্ষ্য কি ভগবানকে ডাকা? এইটা আগে জানতে হবে। মায়েরা, হরিনাম আসরে বসলে কি জপের মালায় নাম নিতেই হবে?
এমন কি কোনো কোথাও লেখা রয়েছে যে কীর্তন আসরে বসা মানে তুলসী মালা গলায় ধারণ করো, তিলক সেবা করে বসো, দীক্ষা মন্ত্র তুমি নাও এবং বাড়ির মধ্যে একটা মন্দির প্রতিষ্ঠা করো, তার মধ্যে বিগ্রহকে সেবা দাও, এইরকম কি লেখা কোনো জায়গায় আছে? কোথাও লেখা নেই। এবং মহাপ্রভুর যে লীলা কাহিনী দেখিয়েছেন ভক্তদের কাছে, সেইখানেও কিন্তু মহাপ্রভুর মুখ্য কারণটা কিন্তু ওই জায়গায় নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যে ভক্তদের নিয়ে লীলা করেছেন আটচল্লিশ বছর ধরে এই বিশ্বের মাটিতে, তিনি আসল শিক্ষাটা কোন জায়গায় দিয়েছেন সেইটা আমাদের জানার দরকার। তাই মায়েরা, এইখানটা আমাদের একটু শোনার দরকার রয়েছে। যেমন রাধারমন চরণ দাসদেব, তিনি তার জীবনের অভিজ্ঞতা দিয়ে একটা কথা বলেছিলেন যে একজন সারা জীবন ধরে তিলক আহ্নিক করে, সারা জীবন ধরে জপের মালায় নাম করে, সারা জীবন ধরে তুলসী কাঠের মালা গলায় পরিধান করে, সারা জীবন ধরে মন্দিরে তিনবার ভগবানকে সেবা দিয়ে তার প্রসাদ গ্রহণ করে, কিন্তু মানুষের সঙ্গে ভদ্রতা বজায় রাখতে পারে না। বলছে এই লোকের থেকে যে জীবনে কোনোদিন তিলক সেবা করেনি, জীবনে কোনোদিন তুলসী কাঠের মালা গলায় ধারণ করেনি, জীবনে হরিবাসরে বসে হাগৌর বলে কাঁদেনি, কিন্তু মানুষের সঙ্গে ভদ্রতা বজায় রাখতে পারে, ওই মানুষটা কিন্তু তার থেকে বড় বেশি সম্মানীয়।
হরিবল হরিবল।
এইখানটা মহাপ্রভু শিক্ষা দিলেন যে শোনো, হরিবাসরে বসে রাত দিন কীর্তন শোনা মানে তোমাকে হরি হরি বলে কেঁদে কেঁদে পাগল হয়ে যাওয়ার আসল কারণ কিন্তু নয়। এইগুলো যদি আমরা উপলব্ধি করতে না পারি, তাহলে আমি একটা কথা পরিষ্কার করে বলে দিই বাবা, আজকে মাইক দিয়ে হরিনাম হচ্ছে বটে, কিন্তু যে ভয়ঙ্কর পরিস্থিতির কালচক্র ঘনিয়ে আসছে বাংলার মাটিতে, বিশেষ করে হিন্দু সনাতন ধর্মের মাথায়, প্রত্যেকটি মানুষের মধ্যে আসল চেতনা যদি বিকশিত না হয়, আমার ব্যক্তিগত মতে বলে আগামী দিনে মাইক দিয়ে এইভাবে ভক্ত সমাগমে হরিনাম হবে কিনা খুব সন্দেহ হয়ে যায়। এবং এই চিন্তা শক্তিটা শুধু আমাদের মতো কীর্তনিয়াদের নয়, প্রত্যেকটি হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষের প্রত্যেকেরই প্রয়োজন। যে এই যে বাংলার একটা অমূল্য কীর্তন রত্ন, এখন পর্যন্ত বাংলার মাটিতে কীর্তনের ওপরে মহামূল্যবান রত্ন কিন্তু নেই, যেটা মহাপ্রভু দিয়েছেন। আর মহাপ্রভুর হরিনামের মধ্য দিয়ে একটা জিনিস একেবারে পরিষ্কার করে দিয়েছে যে তুমি যে সারাটা জীবন ধরে পরিশ্রম করো, সারা জীবন ধরে তুমি যে মাথার ঘাম পায়ে ফেলে সেই শিশুবেলা থেকে সারা জীবন কাটিয়ে বৃদ্ধ হয়ে গিয়ে তুমি যে চিতার উপরে শুয়ে পড়লে, এই যে সারা জীবন সংসারের ঘানি টানার জন্য তুমি যে পরিশ্রম করে এলে, একটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে, তার আসল কারণ কি তুমি জানো? এটা মুনি ঋষিগণ ব্যাখ্যা করে দিয়েছেন। যাইনি তাই একটুখানি মহাপ্রভুকে খুশি করার জন্য আমি চন্দন গ্রহণ করব। তার আগে সবাই মিলে একটু ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে। সবাই
লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে
জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
হরি
ভজ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি বল হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জয় নিতাই। আজকে আমরা মন দিয়ে দুপুর বেলায় কীর্তন শোনার জন্য ব্যাকুল হয়ে বসে আছি। অন্তরে ব্যাকুলতা থাকলে কাজে সফল হবেই। এই যে আপনাদের মধ্যে ব্যাকুলতার প্রমাণ, এই দুপুরবেলা কত রোদের একটা ঝাঁকুনি, তার মধ্যেও কিন্তু শান্ত হয়ে বসে থাকা, এটা প্রত্যেকটা পরিবেশে কিন্তু দেখা যায় না। এই যে আপনাদের এই দিককার পরিবেশের মধ্যে একটা অনেক তফাৎ দেখা যায় অন্যান্য জায়গার তুলনায়। দুপুরবেলা এত মাথায় গরম, কিন্তু আপনাদের ধৈর্য হারার কোনো লেশমাত্র আমি দেখতে পাচ্ছি না। এটার কারণটা কি জানেন? আসল কথাটা হচ্ছে কি, যে যাকে ভালোবাসে তার কথা কিন্তু শুনতে বড় ভালো লাগে।
যে যাকে ভালোবেসে ফেলে তার কথা শোনার জন্য দিনক্ষণ কিছু বিচার থাকে না। তা ভগবানকে যারা ভালোবেসে মনের জায়গায় স্থান দিয়েছে, তার কথা শুনতে গেলে ঠান্ডা গরম কি আর ভেদাভেদ হয়? আপনারা নিজের থেকে বেশি ভালোবাসেন ভগবানকে, সেই জন্য শত কাজ শত দায়ী দায়িত্ব ছেড়ে এই হরিবাসরে আপনারা ব্যাকুল হয়ে বসে আছেন শুধু একটা জিনিসের আশায়। কোনটা বলুন তো? হরিবাসরে বসে বসে মানুষ কিসের আশা করেন, এটা আমি আপনাদের একটুখানি বলি। হরিবাসরে বসে কিছু তত্ত্ব কথা শুনবো, হরিবাসরে বসে একটা লীলা কথা শুনবো, হরিবাসরে বসে একটা তাল তরঙ্গ দেখব, এটা কিন্তু আসল লক্ষ্য নয়, ওটা আসল বিষয় নয়। হরিবাসরে বসে ভক্ত কোন জিনিসটা পাবার আশায় ছুটে আসে, সেটা হলো হরিনাম শুনতে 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 কোনো একটা মুহূর্তে অন্তরে হাকৃষ্ণ বলে বেজে উঠবে, দুই নয়ন দিয়ে অশ্রু বিগলিত হবে। আর কীর্তন আসরে বসে নয়ন ধারায় যদি দুফোঁটা জল বিগলিত না হয়, আমি আপনাদেরকে বলে দিই বাবা, হরিনামের আসরে বসে যদি দুই বিন্দু জল চোখ থেকে না বার হয়, তাহলে কীর্তন শোনার বাইরের দশটা গান শোনা কিন্তু একই বিষয় হয়ে যায়। রাজা পরীক্ষিত শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করেছিলেন শুকদেব গোস্বামীর মুখ থেকে। তা রাজা পরীক্ষিত যখন শ্রীমদ্ ভাগবত পাঠ শোনে, একবার কান দিয়ে কৃষ্ণ নাম শোনার সঙ্গে সঙ্গে রাজা পরীক্ষিতের চোখ থেকে কলসি কলসি নয়নের জল বিগলিত হয়ে যেত। সেটা কেন? সেটা কেন হয়? একবার কৃষ্ণ বলবে চোখ থেকে কয়েক কলসি নয়নের জল বিগলিত হতো কেন? তার কারণ হচ্ছে একটাই, একাদশ ইন্দ্রিয় যখন একমুখী হয়ে যায়, আর একাদশ ইন্দ্রিয়কে একমুখী করে যখন গোবিন্দের গুণকথা শোনা হয়, সে যদি এই হরিবাসরে বসে থাকে, একাদশ ইন্দ্রিয় যার একমুখী হয়ে কীর্তন শোনে, সে হরিবাসরে বসে কীর্তন শুনতে পারবে না, সে হরিবাসরে বসে হরিনাম শুনতে পারবে না। কারণ একবার কৃষ্ণ বললে সে আছাড় খেয়ে মাথা ঠুকে মূর্ছা চলে যাবে। তাই কৃষ্ণ বলতে গেলে নয়ন ধারায় ভেসে যাবে এমন ভক্ত যদি হয়, তাহলে তাকে আলাদা করে ভগবানের কাছে ডাকার দরকার হবে না, আলাদা করে মন্দিরে গিয়ে হাকৃষ্ণ বলে কান্নাকাটি করার দরকার হবে না, বৃন্দাবনে গিয়ে রাধা রানী রাধাকৃষ্ণ বলে কাঁদার দরকার নেই। ঘরের কোণে বসে একবার হাকৃষ্ণ বলে দুই বিন্দু জল বিগলিত করবে, গোলক থেকে কৃষ্ণ তার রাঙা যুগল চরণ তার হৃদয়ে
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই মায়েরা, একটা কথা আমি আপনাদের বলে দিই এই জায়গায়, এখানে সবাই কিন্তু সংসারী মানুষ। আস্তে ভালো করে কথাগুলো শুনতে হবে। আমরা এখানে কেউ সন্ন্যাসী নই, সবাই সংসারী। সন্ন্যাসীদের জীবন ধারা শুনলে আপনারা আপনারা পাগল হয়ে যাবেন। যারা সন্ন্যাসী, যদি সত্যিকারের সঠিক সন্ন্যাসী হয়, তাদের যে জীবনের নিয়ম রীতি শুনলে মানুষ সন্ন্যাসী হতে পারবে না। এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে বড় সন্ন্যাসী ছিলেন শচীর নন্দন নিমাই। এত বড় সন্ন্যাসী পৃথিবীতে আর হয় না। তিনি যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে গেলেন, বিষ্ণুপ্রিয়ার হাতের একটা কাঁথা পুরীর মন্দিরে পৌঁছে গিয়েছিল। বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে কয়েকটা রাত ধরে নিমাইয়ের জন্য একটা কাঁথা বানিয়েছিলেন। নিমাইকে তো আর দেখতে পাবে না, তাই নিজের আদর মাখানো, ভালোবাসা মাখানো, নয়নের জল মেশানো কাঁথা যখন ভক্তদের হাতে দিয়ে নিমাইয়ের হাতে পৌঁছে দিলেন, নিমাই যখন প্রশ্ন করলো কাঁথাটা কে দিয়েছে, যখন ভক্তরা বলল বিষ্ণুপ্রিয়া দিয়েছে, সঙ্গে সঙ্গে কাঁথাটা পাণ্ডাদের হাতে দিয়ে বললেন জগন্নাথের সেবায় দিয়ে দাও। এই কাঁথার মধ্যে আমার বিষ্ণুপ্রিয়ার মায়া বন্ধন মেশানো রয়েছে, এই কাঁথার মধ্যে আমার বিষ্ণুপ্রিয়ার ভালোবাসা মেশানো রয়েছে, এই কাঁথার মধ্যে বিষ্ণুপ্রিয়ার মায়ার টান মেশানো রয়েছে। আমি যদি কাঁথাটা ব্যবহার করি, আমার বিষ্ণুপ্রিয়ার কথা মনে করবে, আমার সন্ন্যাস ধর্ম নষ্ট হবে। এত বড় সন্ন্যাসী পৃথিবীতে দ্বিতীয় দেখা যায় না মা। ছোট্ট মেয়ে ছেলে বিষ্ণুপ্রিয়া, পরিপূর্ণ যৌবনা মেয়ে ছেলে, তাকে ত্যাগ করে দিয়ে চলে গেলেন সন্ন্যাসী হয়ে। তার কাঁথা পর্যন্ত গ্রহণ করলেন না। কেন? সে জানে বিষ্ণুপ্রিয়ার কাঁথাটা যদি আমার দেহের সঙ্গে লাগে, আমার বিষ্ণুপ্রিয়ার কথা মনে করবে আর আমার সন্ন্যাস ধর্ম নষ্ট হবে। কত বড় সন্ন্যাসী! কিন্তু তথাপিও কিন্তু মায়েরা, নিমাই কিন্তু এসেছিলেন সন্ন্যাস গ্রহণের পরে। যদি কেউ সন্ন্যাসী হয়, বাবা বলে যায়, শুনে যা, সংসার জীবন ভালো জীবন যদি সংসারী ভালোভাবে হতে পারে, সংসারী যদি সঠিকভাবে কেউ হয়, ভগবান কিন্তু সন্ন্যাসীদের থেকে সংসারী লোককে বেশি কৃপা করেন। তবে হ্যাঁ, একটা জিনিস জানতে হবে, সংসারের সকল দায়িত্ব দিয়ে সংসারের প্রত্যেকটি কর্ম সঠিকভাবে পালন করে সংসারের সবার মুখে যদি হাসি ফুটিয়ে সংসারে আলোটাকে জ্বালিয়ে রাখতে পারে, তার মধ্যে যদি একবার সময় বার করে সেই ভক্ত হাকৃষ্ণ বলে ডাকে, অনায়াসেই ভগবান কৃষ্ণ এসে তার হৃদয়ে দরজা দিয়ে তাকে দেখা দিয়ে দেয়।
নিতাই গৌর হরি বল,
তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নিমাই যখন সন্ন্যাসী হয়ে চলে গেলেন, ভালো করে শুনে যান, নিমাইয়ের যে কেশ, কেশরাশি, কুচকানো কুচকানো চুলের যে কেশরাশি, এই কেশরাশিরা কেশব ভারতীর আশ্রমে গিয়ে যখন কেশমুন্ডন করবে বলে মধু নাপিতকে ডেকেছিলেন, খেয়াল করে এই জায়গাটা দেখুন, নিমাইয়ের কেশমুন্ডন করেছিল মধু নাপিত, নাপিতের নাম আছে মধু নাপিত। মধু নাপিত নিমাইয়ের কাছে দাঁড়িয়ে যখন নিমাইয়ের চুলের দিকে তাকালেন, এত মধু নাপিতের চোখে জল এসে গিয়েছিল, সেই নয়ন ধারায় নিমাইয়ের মাথা ভিজিয়ে দিয়ে সেই চোখের জলে নিমাইয়ের কেশ মুন্ডন করে দিয়েছিলেন। এবং নিমাইয়ের কেশ মুন্ডন করে সেই খুর সারা জীবনের জন্য পরিত্যাগ করে দিয়ে নিমাইয়ের সামনে দাঁড়িয়ে কথা দিয়ে দিলেন, আমি জীবনে আর কোনোদিন কোনো মানুষের কেশ মুন্ডন করব না। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। নিমাই সন্ন্যাসী হয়ে চলে গেলেন। সামান্য একটা নাপিত হয়ে নিমাইয়ের মুখের দিকে তাকিয়ে তার চুল ফেলে দেবে, কেশ মুন্ডন করবে, এত মায়া পড়ে গেল তার চুলের ওপরে, মধু নাপিত how how করে কেঁদে কেঁদে তার কেশ মুন্ডন করে সারা জীবনের জন্য সে কেশ মুন্ডনের কাজ ছেড়ে দিলেন। আর নিমাইয়ের যখন কেশ মুন্ডন হয়ে সন্ন্যাসী হয়ে চলে গেল, নিমাই তিন দিন তিন রাত্রি ধরে তীরের মতো বেগে ছুটছে। ওই জন্য দেখবেন এখনো পর্যন্ত কোনো ব্রাহ্মণ ঘরে যখন সন্ন্যাস হয়, উপনয়ন হয়, তখন দেখবেন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়। কেশমুন্ডন হয়ে যখন সন্ন্যাসী হয়ে যায়, তাকে ধরে আটকানো যায় না। সে মায়াবন্ধন ছেড়ে দিয়ে তার দু চোখ যেদিকে যাবে সে সেদিকে তীর বেগে ছুটবে। নিমাই যতক্ষণ পর্যন্ত কেশরাশি ভরা ছিল নবদ্বীপে ততদিন ভালো ছিল, কিন্তু যেদিনকে কেশমুন্ডন হলো নিমাইয়ের স্বাভাবিক জ্ঞান আর রইল না। হয়তো কৃষ্ণ, হয়তো আমার প্রাণনাথ, হয়তো কৃষ্ণ, এই বলতে বলতে নিমাই তিন দিন তিন রাত্রির ধরে পাগলের মতো ছুটেছিলেন। কিন্তু চক্রান্ত করে নিমাইকে কিন্তু নদিয়ার মাটিতে একবার এনেছিলেন। মায়েরা, যে ছেলে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সে তার জন্মবাস্তুতে জীবনে আসার অনুমতি থাকে না। কত কঠিন সাধনা দেখুন। আমি যে মাটিতে জন্ম নিয়েছি, আমি যদি সন্ন্যাসী হয়ে যাই, শাস্ত্রে বিধান আছে সেই মানুষটা জীবনে তার জন্মবাস্তুতে আসা যাবে না। কিন্তু একটা নিয়ম আছে শাস্ত্রে, সন্ন্যাসী হয়ে যখন চলে যাবে সে আসতে পারে একদিন, তাও নিজের বাবার জায়গায় নয়, নিজের জন্মের জায়গায় নয়, শ্মশানে যাবে মা বাবার মৃত্যু দিনটা দেখার জন্য। মা যখন মরে যাবে, মায়ের দেহটা যখন চিতায় শুইয়ে দেবে, তখন ওই একটা ক্ষণ এসে শুধু মায়ের মুখটা দেখে চলে যাবে, তাও কি চোখে এক ফোঁটা জল আনা যাবে না। কত কঠিন সাধনা দেখুন।
যাকে মা বলেছে এতদিন, যাকে বাবা বলে ডাকলো এতদিন, সেই মা বাবা চিতায় শুয়ে থাকবে, এক বিন্দু নয়নে জল থাকবে না, শুধু নিয়ম রক্ষার জন্য দেখে প্রণাম করে চলে যেতে হবে। নিমাই সন্ন্যাসী হয়ে চলে গেল। নিত্যানন্দ মহাপ্রভু মিথ্যে কথা বলে নিমাইকে নবদ্বীপে আর একবার এনেছিলেন নদিয়ায়। এটা চক্রান্ত করে এনেছিলেন। এইখানটা একটু কথা বলি। তিন দিন তিন রাত্রি ছুটতে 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 নিমাই নিমাইকে নদিয়ার মাটিতে লুকিয়ে লুকিয়ে পথ ঘুরিয়ে দিয়ে নিত্যানন্দ মহাপ্রভু এনেছিলেন নদিয়ার মাটিতে একবার। কিন্তু নিমাই তখন পাগল হয়ে গেছেন, নিমাই উন্মাদ হয়ে গেছেন। নিমাই যখন নবদ্বীপের অন্য একটা জায়গা দিয়ে ঘুরিয়ে জঙ্গলের পথ দিয়ে আসলেন, তখন নিমাই নিত্যানন্দকে বলছে, দাদা এটা কি বৃন্দাবন? নিত্যানন্দ ওইখানটা মিথ্যে কথা বলেছিল। হ্যাঁ নিমাই, এটাই বৃন্দাবন। এই তো দেখো রাখাল সব খেলা খেলছে। এমনকি গঙ্গার পারে এসে যখন দাঁড়ালো, নিতাই চাঁদকে এসে বলছে, দাদা এটা কি যমুনা? নিত্যানন্দ বলছে, এটাই যমুনা। সেইখানে এসে দাঁড়িয়ে পড়লেন। অদ্বৈতের মুখ দিয়ে খবর পাঠালেন শচীমাকে। কেন ঘুরিয়ে এনেছিলেন জানেন? নিত্যানন্দ চক্রান্ত করে নিমাইকে এনেছিলেন, তার কারণ শচীমায়ের কাঁদা বদনটা নিতাই চাঁদ সহ্য করতে পারেনি। শুধু শচীমায়ের ওই কাঁদা বদনটাকে লক্ষ্য করে নিত্যানন্দ নিমাইকে মিথ্যে কথা বলে একবার সন্ন্যাস ধর্ম গ্রহণের পরে এনেছিলেন, কিন্তু বিষ্ণুপ্রিয়াকে কিন্তু দেখা দিল না। নিমাই বলে দিয়েছিল কিন্তু, আমি যখন নদিয়ার মাটিতে এসেই গেলাম, তাহলে মাকে একবার এসে আমাকে দেখা দিয়ে চলে যেতে বলো। নদিয়ার হাজার মানুষ আমাকে দেখবে, শচীমাও আমাকে এসে দেখবে, কিন্তু সবাই বলে দিও বিষ্ণুপ্রিয়া যেন আমাকে এসে না দেখে। বলুন মায়েরা, বিষ্ণুপ্রিয়া যেন না দেখে। তাহলে বিষ্ণুপ্রিয়া ভাগ্যবতী না ভাগ্যহীনা? নদিয়ার হাজার মানুষ যাচ্ছে নিমাইকে দেখতে, আর বিষ্ণুপ্রিয়ার দিকে টেরা দৃষ্টিতে তাকিয়ে, আড়ি দৃষ্টিতে তাকিয়ে বিষ্ণুপ্রিয়ার দিকে আঙুল তুলে বলছে, বিষ্ণুপ্রিয়া নিমাই এসেছে নদিয়ায়, আমরা কত ভাগ্যবতী নিমাইকে দেখার জন্য লাইন দিয়েছি, তুই কত ভাগ্যহীনা, নিজের স্বামী এসেছে নদিয়ায়, তুই দেখতে পারলি না। তখন বিষ্ণুপ্রিয়া কাঁদতে কাঁদতে বলেছিল, আমি ভাগ্যহীনা নাকি আমি ভাগ্যবতী? যে মানুষটাকে দেখার জন্য নদিয়ার হাজার মানুষ লাইন দিয়েছে, সে কি ওই হাজার মানুষের? সে তো আমার মানুষ।
আমার মানুষকে দেখার জন্য লক্ষ মানুষ লাইন দেয়, তাহলে তারা ভাগ্যবতী না আমি ভাগ্যবতী? বিষ্ণুপ্রিয়া নীরবে কাঁদতে কাঁদতে রয়ে গেলেন, নিমাইকে দেখতে গেলেন না। হোমা, সেই নিমাই সন্ন্যাসী হয়ে চলে গেলেন। কিন্তু এইখানে একটা কথা আপনাদের বলার বলে দিই, যে দৃষ্টান্তটা আমি দেখাতে চাইছি, শচীমা এসে নিমাইয়ের কাছে এত কেঁদেছিল, তখন তো নিমাই সন্ন্যাসী হয়ে গেছে, কিছু তার করার নেই, কেস তো মুন্ডন করে দিয়েছে। মা এসে কাঁদছে নিমাইয়ের সামনে। নদিয়ার মানুষগুলো মাকে বলছে, মা, যে ছেলে সন্ন্যাসী হয়ে চলে যায় সেই ছেলে তো আর ঘরে ঢোকার অনুমতি থাকে না, আর যদিও ঘরে ঢোকে ওর বদনাম হবে। তাহলে মা তুমি বলো, নিমাই কি ঘরে থাকবে নাকি সন্ন্যাসী হয়ে চলে যাবে? তখন বিষ্ণুপ্রিয়া কিছুক্ষণ চিন্তা করে বলল, না, নিমাই আমার কাছে থাকলে হয়তো আমি খুশি হব, কিন্তু জগবাসী নিমাইয়ের নিয়ে বদনাম করবে, এটা তো আমি সহ্য করতে পারবো না। তাহলে জগবাসী যাতে নিমাইয়ের নিয়ে দুটো কথা না বলতে পারে আর আমার বুকটা যাতে ফেটে না যায়, নিমাই বৃন্দাবনে যেন না যায়, দুদিক রক্ষা করতে গিয়ে নিমাই যেন পুরীর মন্দিরে কাটিয়ে দেয়। তাই নিমাই সন্ন্যাসী হয়ে বৃন্দাবনে যাবার কথা ছিল, কিন্তু শচীমায়ের মুখের দিকে তাকিয়ে উনি কিন্তু বৃন্দাবনে গেলেন না, উনি পুরীর মন্দিরে কাটিয়ে দিলেন। তাই নিমাই সবাইকে এই শিক্ষাই দিলেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি যতই ভগবানকে পেয়ে যাও, একটা জিনিস যেন ভুলে যেও না, তোমার হৃদয় সিংহাসনে সবার আগে যাকে বসানো উচিত সে হলো তোমার জন্ম দেওয়া পিতা মাতা। পিতা মাতার জন্য আসনটাকে তুমি ভালো করে সাজিয়ে রাখবে। এ জগতে যত বড় বড়ই তোমার গুরু থাক, যতই ঈশ্বর করুণাময় হোক, পিতামাতা হচ্ছে তোমার শ্রেষ্ঠ গুরু, চরম গুরু, পরম গুরু। তাই মাগো, চলুন আজকে আমরা যে শ্লোকটি বলতে চাইছিলাম, যে কথাটি বলতে চাইছিলাম, যে মানুষ এত পরিশ্রম করে হরিনাম শুনছে, এত পরিশ্রম করে রোজগার করছে, এত পরিশ্রম করে গাড়ি বাড়ি করছে, কেন? এর আসল কারণ কটা সেটা আপনাদের সামনে বিশ্লেষণ করব। সবাই মিলে একবার।